হঠাৎ করে চট্টগ্রামে চলে আসার আগের দিন পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিলাম, আমাদের গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী একটি স্থান হচ্ছে মীরের বাগান। সেখানে প্রতি বছর বৈশাখ মাস করে একটা মেলা হয়, সেই মেলায় যাব। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের সকালটা অনেক বেশি সুন্দর ছিল। এই যে আমার সুন্দর হাতটা দিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করতেছি। তো আজকে আবহাওয়াটা কিন্তু অনেক ঠান্ডা প্রকৃতি ছিল, মনে হচ্ছে একটু পরেই যেন বৃষ্টি নেমে আসবে। তো আমি আবার এখানে ঢং ঢং করে কিন্তু আমার হাতটা একটু ক্যামেরা বন্দি করতেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ব্যাসলাইট হাতে কিন্তু হাতটা দেখতে মারাত্মক সুন্দর লাগতেছিল। ও মা, আলহামদুলিল্লাহ, একটু পরে এত জোরে বৃষ্টি পড়ছে চট্টগ্রামে। আপনারা যদি চট্টগ্রামের কেউ থেকে থাকেন তাহলে বুঝতে পারবেন আজকে আবহাওয়াটা এই কারণে অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, ঘরের মধ্যে বন্দি থেকে একা একা বৃষ্টিতেও উপভোগ করলাম, কারণ আপনাদের ভাইয়া আজকে বাসায় নেই। কারণ আজকে আপনাদের ভাইয়ার নাকি নৌপ্রধান আসবে, তো সেই জন্য আজকে আপনাদের ভাইয়া কিন্তু ডিউটিতে চলে গেছে। আজকে বাসায় একা একা থেকে কিন্তু বৃষ্টি উপভোগ করলাম। আর এদিকে আমার কাণ্ড দেখেন, আমি যতই কাপড় ধুই না কেন সেগুলো শুকাইলে কিন্তু চেয়ারের উপরে পালা করে রাখবো বা বিছানার উপরে রাখবো। তো আজকে ভাবলাম বাসায় যেহেতু একা আছি, আজকে জামাইও বাসায় নাই, সেই সুযোগে কাপড়গুলো গুছিয়ে নেওয়া যাক। যে কথা সেই কাজ, সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে আমার বাসা থেকে আসার আগের দিনের একটা ব্লগ। আমরা পরিবারের সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে এবার মীরের বাগানের একটা মেলাতে আমরা সবাই মিলে যাব আর কি, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছিলাম। তো যথারীতি সেই অনুযায়ী কিন্তু আমরা মেলায় চলে গিয়েছি। আমাদের গাইবান্ধা জেলার এটা উত্তরবঙ্গে আর কি মীরের বাগান কিন্তু খুবই জনপ্রিয় একটা জায়গা। এখানে হচ্ছে একটা মাজার আছে, সেই মাজার উপলক্ষে কিন্তু এই মেলাটা প্রতি বছর হয়ে থাকে, প্রায় এক মাস ব্যাপী, মানে বৈশাখ মাসের পুরোটাই কিন্তু এই মেলাটা হয়ে থাকে। তো আমিও হচ্ছে এই বছর যেহেতু গ্রামের বাসায় গেছি, আর ওই মেলাতে যাব না তা তো হতেই পারে না। আর এই মেলাতে যাওয়ার কিন্তু একটাই কারণ, আমরা বাড়ির সবাই মিলে কিন্তু চাল ডাল আর কি মুরগির মাংস গরুর মাংস যা হয় আর কি সেগুলো তুলে কিন্তু ওই মেলাতে গিয়ে আমরা পিকনিকের মতো করে সবাই রান্না বান্না করে খাই। তো ওদিকে রান্না বান্নার তো আয়োজন চলছে, আর আমি গেলাম হচ্ছে আমার দেবরদের সঙ্গে একটু দোকানপাটগুলো দেখার জন্য। গ্রামের যেহেতু মেলা, এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, কম টাকার মধ্যেই কিন্তু সবকিছুই পাওয়া যায়, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। আমার শ্বশুরবাড়ির সবগুলো যত মহিলা ছিল সবাই কিন্তু আমরা এই মেলাতে গেছিলাম। তিনটা অটো ভ্যান করে কিন্তু সবাই আনন্দ করতে করতে গেছি। বাসা থেকেই একদম চাল ডাল খড়ি আদা রসুন পেঁয়াজ যা যা লাগে সবকিছুই কিন্তু নিয়ে গেছিলাম। আজকে কিন্তু আমরা পিকনিকে গিয়ে মুরগি দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছিলাম। আমার শাশুড়ি আম্মা কিন্তু এখানে রান্না বান্না করতেছে, আর আমরা ইয়ং বয়সী যত মেয়েগুলো আছি সবাই কিন্তু একদম ঘুরে ঘুরে মেলাটা দেখতেছি। আর এখানে কি সুন্দর মেহেদির মতন হাতের মধ্যে ছাপ দেয়, এগুলো আমি নাম জানি না, সেগুলো সবাই দিচ্ছে। বাড়ির বৌমা হয়েছে তাতে কি হয়েছে, আমি কিন্তু কোনো কাজ টাজ করিনি ওখানে গিয়ে। আমার শাশুড়ি আম্মারা যারা যারা আছেন তারাই কিন্তু এই রান্নাবান্নার দায়িত্বটা নিয়েছে। মোট কথা মাথার মধ্যে কোনো চাপই ছিল না, সেজন্য কোনো কাজ করতেই হয়নি। আর এদিকে আমি ছেলেপুলোগুলোর সঙ্গে কিন্তু এখানে খাইতে গেছি, মানে আমার দেবরদের সঙ্গে আর কি খাইতে গেছি। তো ওদের সঙ্গে কিন্তু আমার ভীষণ ভাব, তো ওরা হচ্ছে বলতেছে আমাদেরকে ট্রিট দাও। তো আমার কাছে তো টাকা নাই, কারণ আপনাদের ভাইয়া আমার সঙ্গে আসেনি, ও হচ্ছে একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সেজন্য আমাকে টাকাও দেয়নি আবার।
সেই জন্য আমার কাছে যেটা টাকা ছিল ওদেরকে কিন্তু সেটা দিয়েই খাওয়ানোর চেষ্টা করেছি। যাই হোক, এখানে আমার শাশুড়ি আম্মা আর আমার বড় ননদ কিন্তু রান্নাবান্না করতেছে, মানে বাড়ির যত মুরব্বি টাইপের মহিলারা আছে তারাই কিন্তু এই রান্নাটা করতেছে। এই যে প্রতি বছর মীরের বাগানে এই মেলাটা হয়, এই মেলাটার কিন্তু মূল আকর্ষণ হচ্ছে এখানে একটা মাজার আছে, সেই মাজার উপলক্ষে কিন্তু সবাই এখানে আসে আর মানত করে বিভিন্ন রকমের। আসলে দেওয়ার মালিক আল্লাহ, মানুষ তো ওসিলা মাত্র। এখন যার যার বিশ্বাস যেটা তার তার কাছে কিন্তু সেটা থাকবে। আমরা এখানে গেছি মজা করতে আর সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করবো। যাই হোক, মেলার মধ্যে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি এই চাচাটা মন খারাপ করে বসে আছে। তো আমি বললাম, চাচা আপনার মন খারাপ কেন? তো বলে যে আজকে বেচা কেনা একদমই নেই। তো আমি হচ্ছে আমার দেবদের বললাম তোমরা এখান থেকে কিছু একটা খেয়ে নাও। তারপর ওদেরকে এখান থেকে আমি চাল তার আচার কিনে দিলাম, সবাই মিলে খাইলো আর চাচাটাও অনেক খুশি হলো। তো এইটা দেখে কিন্তু আমার অনেক বেশি আবার ভালো লাগতেছে যে কারো একটা কিছু বিক্রি হয়ে গেল। তো এরপর কিন্তু আমরা খুব মজা করে এগুলো খাবার দাবার খাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়াকে আমি ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করতেছিলাম যে রান্না বান্না তো প্রায় শেষের দিকে, তুমি এখন আসো না কেন? তো এরপর কিন্তু আপনাদের ভাইয়া প্রায় একদম শেষের দিকে এসেছিল আর এখন বাজে প্রায় কিন্তু রাত সাড়ে দশটা এগারোটার মতন। তো আমাদের কিন্তু যেতে যেতে একটু দেরি হয়েছে। যাই হোক, এই মেলার মধ্যে কিন্তু অনেক রকমের খাবার দাবার আইটেমও উঠেছিল। এই যে সাজ বাতাসাগুলো আপনারা কে কে চেনেন অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু গ্রামের মেলাতেই সবসময় দেখা যায়, এখন শহরেও দেখা যায় কিনা আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই খাবারগুলো সবসময় পাওয়া যায়। যাই হোক, অনেক তো বকবক করলাম, এদিকে আবার রান্নাবান্নাগুলো শেষ হয়ে গেছে। তো এখন খাবার পরিবেশনের পালায় এমন সময় আমার কাছে একটা ফুটো প্লেট দিয়েছে। তো এই ফুটো প্লেটের আসল রহস্য হচ্ছে যখন গরম মশলা ভেজে নিয়েছিল, তো এই মশলাগুলো এই প্লেটের উপরে রাখার কারণে কিন্তু প্লেটটা ফুটো হয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।